বাংলাদেশে জামাতে ইসলামি গড়বে গড়বে আল্লাহর হুকুমাত গড়বে গড়বে খেলাফতে রাশেদার জনগণ নন্দিত আগামী পুরানের কাঙ্ক্ষিত আগামী জনগণ নন্দিত আগামী কোরআনের একাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি বাংলাদেশে জামাতে সেলামি দিল্লিমান নতুন কথা বলবে নদীর গুণ বেগে চলবে নীলিমা নতুন কথা বলবে নদীর গুণ বেগে চলবে রহমের বাড়ি ধারায় আসবে নামি বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামি বাংলাদেশে জামাতে ইসলামি পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে পাখিরা নতুন গান গাইবে শিশুরা নতুন প্রাণ পাইবে উঠবে নতুন সূর্য জানি বাংলাদেশ জামাতে সামি বাংলাদেশ জমাতে সামি বাংলাদেশ জামাতে জমাতে সামি বাংলাদেশ জমাতে সামি